মনে হয় হয়তো হ্যাঁ, ফিজিক্যাল বা ফিটনেস যেটা বলেন বা হাইটের দিক থেকে হয়তো অ্যাভারেজ মেয়েদের মতো না, বাট একদম বিদেশি মোটেও না, আমি পিওর বাংলাদেশি মেয়ে। আমার ফাইভ সেভেন। আমার মনে হয় ছেলেদের উচ্চতার থেকে তার গুণাগুণটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তার পার্সোনালিটি কেমন, সে অনেস্ট কিনা, উচ্চতার থেকেও এগুলো ইম্পর্টেন্ট। তারপরও মনে হয় যে হ্যাঁ, যদি উচ্চতাটা আমার থেকে কম হয় তখন আমার সাথে দেখতে আসলে বাজে লাগে। যদি ডিরেক্টর মনে করে আমি ভালো কাজ করতে পারবো এবং ওই জায়গাটা নিতে পারবো, তাহলে অবশ্যই অবশ্যই। আমি অ্যাকচুয়ালি ফলো করি কাউকে এভাবে না, বাট যারা ভালো করছে ইন্ডাস্ট্রিতে তাদেরকে দেখে শেখার চেষ্টা করি, সেটা যেই হোক, সেটা অ্যাক্টিং হোক, সেটা পার্সোনালিটি হোক, সেটা কথা বলা হোক। সো এক একজন থেকে এক একটা জিনিস আসলে শেখা। মডেল হিসেবে কাজ করা হচ্ছে, বাট ইনশাআল্লাহ সামনে নতুন কিছু কাজ আসবে এবং যেটা তখন আসবে অবশ্যই অ্যানাউন্স করবো এবং আপনাদের সবাইকে জানানো হবে। এগুলো দেখা হয়েছে এবং খুব ভালো কাজ হয়েছে এবার, এবং আশা করবো আমাদের ঈদ ছাড়াও আসলে অন্য সময়ে আমরা মুভি দেখার যাতে সুযোগটা পাই। আমাদের যেটা ঘাটতি আমি মনে করি যে আমাদের সকল কাজ আসলে ঈদ ভিত্তিক হয়, আর একটা ইন্ডাস্ট্রি আসলে তখনই সাফল্যের জায়গাটা দেখবে যখন হচ্ছে পুরো বছর আমরা হলে গিয়ে মুভি দেখতে পারবো, শুধু ঈদের জন্য আসলে অপেক্ষা করতে হবে না, কারণ এত ভালো ভালো কাজ আমরা বছরের পুরোটা সময় ধরে আসলে দেখতে চাই। আমার বাংলাদেশের নায়িকাদের কোনো ঘাটতি নেই, উনি হয়তো মনে হয়েছে যে ওই ক্যারেক্টারের জন্য ইন্ডিয়ান আর্টিস্ট ভালো হবে, আর বাংলাদেশের আর্টিস্টরাও কিন্তু কাজ করছে, এমন না যে আর্টিস্টরা কাজ করছেন। এবং আগামীতে ভাইয়ার যা ছবি আসতেছে সাকিব ভাইয়ার, ওই ওখানে কিন্তু বাংলাদেশের অ্যাক্ট্রেসরাই কাজ করছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় একটা দুইটা মুভিতে তাদের মনে হয়েছে যে ইন্ডিয়ান অ্যাক্ট্রেস ভালো করবে ওই মুভিতে, এই কারণে। এছাড়া আমার মনে হয় না আমার আমাদের বাংলাদেশের মেয়েদের ভিতরে কোনো, অবশ্যই খুবই, কারণ তার অ্যাক্টিং যোগ্যতা দেখিয়ে অবশ্যই তাকে নেওয়া হয়েছে, এবং আমার মনে হয় না একটা ডিরেক্টরের চেয়ে ভালো একটা স্টেপ, এবং আমার মনে হয় ডিরেক্টর ডিরেক্টরের থেকে আসলে কেউ কখনো এটা ভালো বলতে পারবে না যে তার ওই ক্যারেক্টারের জন্য কাকে সবচেয়ে পারফেক্ট মানাবে। তো সেই জায়গা থেকে যদি উনি মনে করে যে নাটকের মানুষ হোক, আসলে নাটক ফিল্ম সবকিছুর আর্টিস্টই কিন্তু অ্যাক্টিংটা জেনেই কাজ করতে হয়, তো সেই জায়গা থেকে আমার মনে হয় এটা খুব ভালো একটা উদ্যোগ। অ্যাক্টিং করি না, ইনশাল্লাহ যদি ফিউচারে অ্যাক্টিং করি অবশ্যই চেষ্টা করবো ভালো কাজ করার, এবং ইনশাল্লাহ আপনার ওটা পর্দায় দেখছি। দুই দলকে সাপোর্ট করছি, বাট আমার মনে হয় আমার নিজের মানুষ হচ্ছে টাইটানে বেশি, সো আশা করবো টাইটান জিতবে এবং তারা ভালো খেলছে, I hope so যে টাইটান জিতবে। টিমই ভালো খেলেছে, সেই জায়গা থেকে হয়তো আমাদের টিমের কোঅর্ডিনেশনটা একটু খারাপ ছিল, বা আমাদের টিমের ভালো খেলেছে, শেষ পর্যায়ে আমরা কেন জানি খারাপ হয়ে গেছে আমাদের টিমের রেজাল্ট। সো হয়তো আমাদের ব্যাড লাক ছিল, এবং আশা করি ইনশাল্লাহ আমরা নেক্সট বার ফাইনাল অবশ্যই খেলবো। আসলে কোনো কাজই তো সহজ না, বাট শিখে যে কোনো কাজ করাটা আমার মনে হয় অনেক সহজ। আর সেই জায়গা থেকে আমরা আমি আমি নিজে আসলে ক্রিকেট খেলার সময় পেয়েছি, চার পাঁচ দিন হয়তো প্র্যাকটিস করেছি। আর যেটা আমার প্রফেশন সেটা তো আসলে ভালো লাগা খারাপ লাগা দুইটা মিলিয়েই, কঠিন হোক সহজ হোক সেটা তো আসলে কন্টিনিউ করতে হবে। দেখেছি বাট খেলা হয়নি কখনো, বাট অনেকবার দেখেছি, মাঠে এসেও দেখা হয়েছে।
বাট অ্যাকচুয়ালি যারা যখন মাঠে খেলে আমার মনে হয় ওই এক্সপেরিয়েন্সটা বা ওই এক্সাইটমেন্টটা টোটালি ডিফারেন্ট। অবশ্যই আসলে এটা করা আমার মনে হয় একদমই ঠিক না, বাট আমরা তো বাঙালির আসলে ক্রিকেটটা অলওয়েজ একটা ইমোশনের জায়গা, তো সেই জায়গা থেকে আমার মনে হয় তাদের এই ওপিনিয়নটা অলওয়েজ থাকবে। বাট এটা সত্যি কথা যে আমরা বাইরে দেখে যতটা সহজ মনে করি, আসলে খেলার মাঠে জিনিসটা টোটালি ডিফারেন্ট। একটা পুরো দেশে প্রেশার নিয়ে তারা খেলে, বা হচ্ছে অনেক এক্সাইটমেন্ট থাকে, অনেক মেন্টাল প্রেশার নিয়ে তারা খেলে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় ভুল ত্রুটিটা হতে পারে, ওটা সবকিছু বাদ দিয়ে আসলে টিমকে অলওয়েজ সাপোর্ট করা উচিত। এটা আমি অনেক আগেও বলেছি যে আমার ফেভারিট প্লেয়ার হচ্ছে সাকিব আল হাসান, যেহেতু উনি বাংলাদেশের অলরাউন্ডার এবং ইন্টারন্যাশনালি হচ্ছে উনি বাংলাদেশকে আমার মনে হয় সবচেয়ে সুন্দরভাবে এবং সম্মানের সাথে আসলে রিপ্রেজেন্ট করেছে, সেই জায়গা থেকে ওনার খেলা অনেক অবশ্যই মিস করবো। আসলে ওনার জায়গাটা কেউ কখনোই নিতে পারবে না এবং উনি আমাদের ক্রিকেটে উজ্জ্বল তারকা এবং আশা করবো উনি নিশ্চয়ই নিশ্চয়ই মাঠে ফিরে আসবে।